সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের নিয়ে যাচ্ছি এক চিরচেনা অথচ অদেখা জায়গায়, পল্লীকবি জসীমউদ্দীনের সুজন বাদিয়ার ঘাটে। শিমন ভাইয়ের ক্যামেরায় ধারণ করা এক অমলিন সৌন্দর্য, যেখানে প্রতিটা ঢেউ, প্রতিটা বাতাসে এখনো বাজে কবির কলমের সুর, যেখানে মিশে আছে প্রেম, বেদনার গ্রামের নিঃসর্গ সৌন্দর্য। এই সেই নদীর পার, যেখানে একদিন দুলি অপেক্ষা করেছিল তার প্রিয় সুজনের জন্য, আর কবি সেই অপেক্ষাকেই অমর করে তুলেছিলেন তার অমর কাব্যগ্রন্থে। শিমন ভাইয়ের লেন্সে বন্দী হয়েছে শুধু প্রকৃতি নয়, বন্দী হয়েছে সেই গ্রামীণ ভালোবাসার স্পন্দন, যেখানে এখনো শোনা যায় কবির কণ্ঠ। সুজন দুলির প্রেম ছিল নদীর মতো গভীর, বয়ে চলে চুপি চুপি, থামে না কোনো নীড়।